বদনা বদনা কাছে আমাকে বলতেছে ভাই আগুন দিলে যদি গরম না হয়, যেটা হলো সিএমসি।
বদনা এগুলো। হুম, এটা কি?
এটা কলসি কলসি বানা বাটা হচ্ছে একটা ক্যামেরা
হ্যাঁ, পানের বাটা, চামচ না পিতলের।
ভাই, একটা আনকুমার দেখছি ভাই, ভাই সেরকম দেখছি।
হুম
সামাই কিমা আপনি সব করতে পারবেন। দশটা নজল আছে, দশটা নজল করে আপনি সুন্দর জিনিস ভাই।
হুম
এগুলো অরিজিনাল চালু বুঝছেন, এগুলো সিসি ক্যামেরা ভাই।
হুম
তবে পেটের পরে আপনার অক্সিজেন। টিভিটা কম বেশি চালু, কোনো ডিস্টার্ব না। এটা হলো আপনার কাঁসার থাল চালু আছে, দেখছেন চলতেছে।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে তারপরে দেখেন, তারপরে এখানে কিছু ফিরবে আছে, অ্যাভেলেবল আছে। আমার তো এক ভাই কথা বলছে, লাইফ জ্যাকেট একটু বড় আছে, শীতকালে কিনতে পারবে, বর্ষাকালে কিনতে পারবে।
হুম হুম হুম
এটা চালু আছে, কম বেশি চালু আছে। গ্যাস মাস্ক
হুম ভাইয়া, এগুলো কি গাড়ির লক?
সব গাড়ি অনেক হেলমেট আছে আমাদের যথেষ্ট পরিমাণে। এটা ইয়ার কুলার ভাই একটা, সেরকম কিছু জালি আছে আপনার।
ভীষণ
এবারে হোয়াইট সিমেন্ট, এবারে পানি স্প্রে ভাই,
তিনটা পাকার প্লেট, প্লেনের পাকা,
তিনটা এক হাজার টাকা হবে। এটা হলো লুই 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 মিটার যারা বা সুন্দর আছে স্যার দেখছেন।
গ্যাস গ্যাস মিটার, এটা
এটা হলো অ্যালুমিনিয়ামের টাং, টাং বলা, এগুলো লকবেল।
Lock bell.
এটা হলো উপরে চালু।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যান গেটার সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিট পাশে মেসার্স চাইম অ্যান্ড সোয়ান এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশনে বিভিন্ন প্রাইস পদের মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আরে ভাই আপনার স্মরণ করতেছি ভাই অনেকদিন আগে থেকে আমি।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ইয়েস ভাই, দেখেন আনকমন আনকমন আছে ভাই, দেখেন সেরকম মাল।
তো তাহলে তো চলে আসলাম অবশেষে আপনার দোকানে। আনকমন মাল, এগুলো কি ভাইয়া?
এটা কি জিনিস আমি চিনতেছি না ভাই, যারা চিনবে সে কিনতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
দেখেন, দেখা যায় এখানে স্টিকার আছে, দেখা আছে।
ওকে, হুম হুম,
এটা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি।
তারপর
তারপর আপনি এখানে বদনা, বদনা পিতলের বদনা, অরিজিনাল পিতল।
বদনা, এগুলো পিতলের? হুম হুম,
এটা পড়বে আপনার আটশো টাকা, আঠারোশো টাকা, সরি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। হুম
তাহলে আনকমন মাল হচ্ছে। এক ভাই কমেন্ট করছে আমাকে, বলতেছে ভাই আগুন দিলে যদি গরম না হয় জিনিসটা ভালো জিনিস, এটা কিন্তু গরম হচ্ছে না আগুন দিলে, বুঝছেন?
হুম হুম
এটা পড়বে দুই হাজার দুই হাজার পাঁচশো টাকা পড়বে।
দুই হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপর এটা কি ভাইয়া?
তারপরে এটা হলো সিএমসি, সিএমসি পড়বে আপনার একদম, জি জি ষোলোশো টাকা পড়বে।
হুম, পানের পিক পালানোর জন্য। আচ্ছা, পিতলের।
জি।
হুম,
তবে এটা পড়বে আপনার যে সিমে সে কিনতে পারবে, দেখা দিই।
আচ্ছা, হুম,
এবার আমার দুই হাজার টাকা। এটা কলসি, কলসি ষোলো কলসি।
দুই হাজার টাকা। পিতলের কলসি, কলসিটা কয় টাকা ভাইয়া?
জি জি। এটা পড়বে এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা। হুম, তারপর আরো পিতলের বদনা
এরকম মিষ্টি আছে আমার থেকে অনেক, সেরকম মিষ্টি অরিজিনাল জাহাজের।
মার্কিন টেপ
জি, তিনশো টাকা পড়বে পার পিস।
তিনশো টাকা। হুম,
বদনা আমার থেকে অনেক আছে আপনার, সব পার পিস ষোলো টাকা করবে।
ষোলোশো টাকা।
জি।
হুম
ঘন্টা আছে একটা ঘন্টা তিনশো টাকা।
হুম, পিতলের।
জি।
হুম, তারপরে হ্যাঁ, পানের বাটা, এগুলো আছে সব একসাথে।
পানা বাটা অবস্থা একটা চারটা আছে, চারটা জি আছে, চারটা আছে।
হুম,
জি।
আচ্ছা, সেই অনেক পুরানো দিনের পানের বাটা
ষোলো টাকা দিয়ে দিব, পনেরো টাকা দিয়ে দিব আপনার বিয়ের জন্য।
পনেরোশো টাকা।
জি।
আচ্ছা, হুম,
ক্যামেরা পাঁচশো, পাঁচশো, এটা পাঁচশো, এটা হলো পনেরোশো, এটা হলো পাঁচশো, পাঁচশো টাকা করে আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, এভারেজ পাঁচশো টাকা করে।
এগুলো সব জি। কিন্তু এটা পড়বে পাঁচশো, এটা পড়বে পনেরোশো, এটা পড়বে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
আচ্ছা ভাইয়া, এগুলো এগুলো দেখি।
এটা চামচ।
চামচ না, পিতলের চামচ, খুব সুন্দর, পাঁচশো টাকা।
জি জি। পাঁচশো টাকা দিয়ে দিব। জি।
এখানে আপনাদের
এরকম অনেকে এখন দিয়ে আমার থেকে দুশো টাকা করে দিতে পারবে, দুশো।
হুম দুশো টাকা মেশিন।
জি, তিনশো টাকা, তিনশো।
হুম, কয় টাকা? তিনশো টাকা।
ভাই একটা আনকুমার দেখছি ভাই, ভাই সেরকম দেখছি তামা, তামা অরিজিনাল তামা ভাই।
এ কি কাস্টের?
হ্যাঁ, বাবা তোমার দরবারেতে রান্না করতে পারবে, বুঝছেন?
আচ্ছা, হুম, চার হাজার টাকা,
সেরকম দেখছি। এটা পড়বে আমার চার হাজার টাকা একদম। জি ভাই। ভাই আমি জানি না, তবে বাড়াতে দেখেন এর দাম পড়বে ভাই একদম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সামাই কিমা আপনি সব করতে পারবেন, বুঝছেন?
আচ্ছা,
ব্যবসা আছে আপনি দেখা দিয়ে
হুম, প্রাইস কত?
এটা পড়বে আমার দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা।
জি, এটা হচ্ছে পাঁচশো হাজার টাকা দাম। তারপরে আমি সস্তা একটা মেশিন, কি মেশিন সেটা জানি না, দেখা নাই, এই চালু আছে।
এটা কি? হুম হুম, আচ্ছা,
এটা পড়বে আমার তিনশো টাকা।
তিনশো টাকা,
যারা চিনবে সে কিনতে নজর আছে, দশটা নজর পড়বে আমার সাতশো টাকা একদম।
সাতশো টাকা।
জি।
হুম,
টেলিফোন আছে আপনি দুশো টাকা করে।
টেলিফোন দুশো টাকা।
জি, দুশো টাকা। সুন্দর জিনিস, এটা একদম পাঁচশো টাকা।
হুম
ভাই এগুলো অরিজিনাল চালু, বুঝছেন? কমপ্লিট চালু আছে, কোনো ডিস্টার্ব নেই।
হুম,
এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা। হ্যাঁ জি, এটা একদম চালু, বাজারে দেখা দিব মোবাইল দিয়ে কর দিয়ে পড়বে সাত হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আড়াই হাজার টাকা। হুম হুম, চার হাজার পাঁচশো টাকা,
আপনি এমনি জন্য চার হাজার টাকা ভাই দিয়ে দিব, দিয়ে দিব চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর
দুশো পাঁচশো এক হাজার দিতে পারবে, পাইকারি দিয়ে দিব, পাইকারি পড়বে একদম পাঁচশো টাকা।
হ্যাঁ, কয় টাকা করে? কয় টাকা করিয়া?
হ্যাঁ, কিছু মাল আছে আপনার ইলেকট্রিকের আইটেম, এগুলো কেজি নিলে পড়বে চারশো টাকা করে।
হুম, চারশো টাকা।
জি। আর একটা দুটো নিলে ভিডিও কল দিবেন, আবার আলোচনা সাপেক্ষে।
এখানে এখানে কিছু ইয়া আছে, এগুলো কত করিয়া?
হুম,
মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ।
এটা আলোচনা সাপেক্ষে বলে দিব।
হুম, তার
আর কিছু না, কার্পেট আছে, কার্পেট
কার্পেট, প্লাস্টিকের কার্পেট।
এটা ফানি ফানি কার্পেট, পানি কালার অরিজিনাল, একশো বছর কিছু হবে না, গ্যারান্টি দিব।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর একটা,
কেজি হবে দুশো টাকা। যারা গাড়ি আছে গাড়িতে ইউজ করতে পারবে।
হুম, তারপর একটা আছে।
এটা লাভার, অরিজিনাল লাভার।
হুম, গরু খামারে ইউজ করা দেব।
এটা খামা যারা জিম করে জিমে ওয়াটার রাখতে পারবে।
হুম, আচ্ছা,
এটা কেজি পড়বে একশো টাকা।
ওকে।
এগুলো সিসি ক্যামেরা ভাই, এগুলো পড়বে আটশো টাকা পিস, পার পিস।
হুম, আচ্ছা, তারপরে
তারপরে ব্যাটারি পড়বে আপনার সাতশো টাকা, বারো ভোল্ট সাত এম্পিয়ার।
সাতশো টাকা।
জি, আয়রন পড়বে পাঁচশো টাকা করে।
আয়রন আছে অনেকগুলো,
এগুলো কিছু ডোঙ্গা আছে, সবগুলো লম্বা লম্বা ডোঙ্গা, ভিতর হ্যাঁ প্লাস্টিকের ভিতরে ভিতরে ডোঙ্গা মতো আর কি।
প্লাস্টিক। হুম হুম,
কেজি পাবে তিনশো টাকা করে। এগুলো পড়বে পারবে পঞ্চাশ টাকা।
তিনশো টাকা। ব্লিচ পঞ্চাশ টাকা।
অক্সিজেন বোতল, গ্যাসের বোতল, গ্যাসের বোতল।
হুম,
এটা পড়বে আপনি চার হাজার টাকা, তিন হাজার টাকা দিতে ভাই।
তিন হাজার টাকা।
টিভিটা কম বেশি চালু, কোনো ডিস্টার্ব নাই, ডিস্টার্ব হয় টাকা ফিরে।
হুম, আচ্ছা, হুম, আট হাজার টাকা।
অরিজিনাল চালু, অরিজিনাল জাহাজের পড়বে আট হাজার টাকা। জি, অরিজিনাল চালু।
হুম
কিছু এখানে কিছু মাল আছে দেখেন, যা চিনবে সে কিনতে পারবে।
হুম
কেজি একশো টাকা করে, পঞ্চাশ টাকা পার পিস।
হুম হুম,
রেডিও আছে দুটো, পিস আটশো টাকা করবে।
পিস আটশো টাকা।
ভিডিও কল দিবেন, দেখা দিব আমি। ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন,
রেডিও।
আটশো টাকা করবে একদম।
আচ্ছা, ব্যায়াম করার মেশিন
ব্যায়াম, জি, বসে বসে ব্যায়াম করতে পারবে, দুই হাজার টাকা করবে।
দুই হাজার টাকা।
জি,
হুম, এটা
কিছু বোতল আছে দেখেন, টেস্টের বোতল দুশো টাকা।
হুম দুশো টাকা।
জি,
হুম,
কিছু জালি আছে আপনি,
এটা কিসের জালি?
জালি হবে বিশ টাকা করে ওয়াশরুমের।
কিসের জালি? আচ্ছা,
তারপরে এখানে রাইস কুকার আছে তিনটে, পার পিস এক হাজার টাকা পড়বে।
হুম, এক হাজার টাকা।
জি, তারপরে গেতি আছে, গেতি।
হুম, গেতি, আচ্ছা আচ্ছা,
জি, গেতি করে পড়বে পার পিস এক হাজার টাকা পড়বে, আটশো টাকা দিয়ে দেবো ভাই।
আটশো টাকা।
জি, এই অ্যান্টাসি, এগুলো অ্যান্টাসি টিভি, জি, টিভি কার্ড দিয়ে চালাতে পারবে, ভালো আছে, খারাপ নাই।
হুম, টিভি এগুলো, হ্যাঁ। হুম,
এক পিস সাত হাজার টাকা করে দিব।
সনি, তোশিবা, হিটাচি বিভিন্ন ব্র্যান্ডের আছে।
জি, এবারে কিন্তু ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি বলে ইন্ডাস্ট্রি হলো ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি
আচ্ছা, হুম, ওই ভ্যাকুয়াম ক্লিনার এটা কি টু টোয়েন্টি?
এটা চালু আছে, এটা পড়বে পনেরোশো টাকা।
Two twenty.
জি, এই চাকা, এটা আপনি পানি প্রেশার দিলে এই পানি পানি বাইরে হবে।
হুম হুম, আচ্ছা,
এটা পড়বে আপনার এক হাজার টাকা পড়বে।
এক হাজার।
এটা হলো আপনার কাঁসার থাল, কাঁসার থালটা পড়বে তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা।
ব্যাগসহ করা আছে ব্যাগ।
ব্যাগশো।
জি,
আচ্ছা, ওজন কতটুকু হবে ভাইয়া?
ওজন হবে আপনার প্রায় মাপি দেখে নেই, এক কিলো মতো হবে।
সেই হুম, ফ্যানগুলো বলেন তো ভাইয়া।
ফ্যান চালু, ফ্যান চালু আছে, চলতেছে।
হুম হুম, এই কত করে চার্জার ফ্যান?
পনেরোশো টাকা হবে, পনেরোশো।
পনেরোশো টাকা। এখানে আপনার থেকে অনেকগুলো আছে, একই সাইজের যেগুলো আছে সবগুলো পনেরোশো টাকা করে।
অনেক অনেক অনেক। জি, বারো ইঞ্চি।
ও, বারো ইঞ্চি ফ্যান পনেরোশো টাকা।
হ্যাঁ, তারপর তারপর দেখেন, তারপর পিতলের, জি, চামড়া।
হ্যাঁ, পিতলের। হুম, আচ্ছা,
এটা পড়বে আপনার দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা ষোলো টাকা দিয়ে দেবো ভাই, ষোলো টাকা।
আচ্ছা,
এটা পড়বে আপনার একদম বলে দিই পাঁচশো টাকা, একদম পাইকারি রেট পাঁচশো টাকা দিয়ে দেবো।
মানে পাঁচশো টাকা করে ইউপিএস, ব্যাটারি ছাড়া ইউপিএস মাত্র পাঁচশো টাকা।
ব্যাটারি ছাড়া কিন্তু, ব্যাটারি ছাড়া পাঁচশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা,
এটা কি জিনিস বলতে পারে, লাটা মনে হয় নাকি ইঞ্জিনিয়ার।
হুম,
পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা।
এটা জব করছে আপনার এক হাজার টাকা পড়বে, এক হাজার।
হুম, ওকে,
তার সিসি ক্যামেরা এগুলো পড়বে আপনার একদম পনেরোশো টাকা পড়বে। এগুলো পার পিস, পার পিস পনেরোশো টাকা।
আচ্ছা, হুম,
এটা যারা ব্যায়াম করে তারা ইউজ করতে পারবে, হ্যাঁ ইউজ করতে পারবে।
ব্যায়ামের লাঠি। হুম,
তারপর এক হাজার টাকা পড়বে।
ওকে,
এখানে একটা লাঠি আছে, যারা প্রয়োজন হয় সে নিতে পারবে।
হুম,
এটা পড়বে আপনার আটশো টাকা।
আচ্ছা,
তারপর এটা হলো আপনার পানির ফিল্টার, মোটর সেট করে আপনি ইউজ করতে পারবে, যারা বুঝে তারা নিতে পারবে।
হুম হুম, আচ্ছা, তিন হাজার।
তিন হাজার টাকা পড়বে, তিন হাজার। আড়াই আড়াই হাজার টাকা দিয়ে দেবো, দুই হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, ও হুম, এগুলো কি কাঠিন বোর্ড?
এটা কাঠের মধ্যে দুটো হয়েছে ভাই, অরিজিনাল নতুন, ইউজ করা হয় নাই।
হুম, আচ্ছা,
দেখেন টেবিলে ইউজ করতে পারবে।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত হলো?
কেজি পড়বে সাড়ে তিনশো টাকা একদম।
ওকে,
লাউটা হচ্ছে অনেক, যে অবস্থা সে অবস্থা ভাই।
হুম
পার পিস তিন কিছু ফিরবে আছে, অ্যাভেলেবল আছে আমার থেকে।
হুম,
এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস আমার থেকে নিতে পারবে।
আচ্ছা, হুম,
এগুলো পার পিস পড়বে একশো টাকা করে, ওয়ান হান্ড্রেড।
আচ্ছা, উপরে কিছু লাইট আছে।
এগুলো হান্ড্রেড টেন লাইট, হান্ড্রেড করে পড়বে আপনার সাতশো টাকা করে।
হুম, আচ্ছা, হুম, মাইক্রোওভেন
ছশো টাকা দিয়ে দেবো ভাই। মাইক্রোওয়েভ পড়বে পার পিস দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার টাকা লাগা যাবে ভাই আপনার বিলের জন্য।
আচ্ছা, ও, হুম,
কোম্পানির ভাই অপশনের মাল, মাল চালু হবে নিচে এয়ার কুলার, দেখছেন নিচে এয়ার কুলার কমপ্লিট চালু হবে, কোনো ডিস্টার্ব নেই।
আচ্ছা, হুম,
তারপরে একদম পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা দিয়ে দেবো ভাই, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
ওকে, কত? চার হাজার, চার হাজার পাঁচশো। ওকে, তারপর একটা আছে।
আর এটাই চালু আছে, কমপ্লিট চালু, কোনো ডিস্টার্ব নেই।
হুম
সবগুলো চালাতে দেখাবো, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিবেন, চালা দেখাবো।
হুম
এটাই কমপ্লিট চালু আছে ভাই, চালা দেখাবো আমি, ভিডিও কল দিবেন।
হুম, আচ্ছা, হুম
চার হাজার টাকা দিয়ে দেবো একদম। ভাই কথা বলছে রেট হয় না তো একশো রুপিয়া এক হাজার টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা চালু আছে, কমপ্লিট চালু, কোনো ডিস্টার্ব নেই।
হুম,
এই টিভি ডিস্টার্ব হয়ে টাকা ফেরত লওয়া লাগে।
এক টিভি।
জি, কমপ্লিট চালু একদম।
হুম,
বারো হাজার টাকা হবে, দশ হাজার টাকা দিয়ে দেবে।
আচ্ছা,
এগুলো মনিটর, সব মনিটর এগুলো সব চালু আছে, আপনি সিসি ক্যামেরা চালাতে পারবেন।
হুম হুম হুম, তিন হাজার।
পাঁচ তিন হাজার টাকা পারবে। চালা দিব, চালা দিব। লাইফ জ্যাকেট একটু বড় আছে, একটু ছোটো আছে।
হুম, আচ্ছা,
ছোটোগুলো হবে আড়াইশো টাকা, বড়গুলো হবে তিনশো জিনিস।
এ কি ভাইয়া রেনকোট?
এটা রং করে শীতকালে কিনতে পারবে, বর্ষাকালে কিনতে পারবে, বুঝছেন?
হুম,
দুই কাজে ওটা করবো।
ওয়াটারপ্রুফ। হুম, পাঁচশো টাকা।
তো পড়বে আমার পাঁচশো টাকা একদম। অ্যাভেলেবল নিতে পারবে,
আচ্ছা, অ্যাভেলেবেল আছে, মানে গাড়ির মালামাল বাঁধার জন্য।
পাঁচশো টাকা। জি, দুইটা পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা। আচ্ছা,
অনেক আছে আমার থেকে। চালু আছে, কম বেশি চালু কম সিস্টেম নেই।
এ টেলিফোন সেট।
জি, এক হাজার টাকা হবে।
হুম, এক হাজার টাকা।
জি, তিনটা পার পিস আশি টাকা। এটা গ্যাস মাস্ক পার পিস দুশো টাকা।
হুম হুম আচ্ছা ভাইয়া, এগুলো কি গাড়ির লোক?
এগুলো সব গাড়ি কন্টেনার কন্টেনার শুরু আছে, আর কি।
হ্যাঁ, বিভিন্ন ইয়েতে বাঁধার জন্য।
হ্যাঁ, সবগুলো দুশো টাকা।
কত করিয়া এগুলা? সবগুলা দুশো টাকা।
হেলমেট আছে আমাদের যথেষ্ট পরিমাণে, যা লাগবে নিতে পারবে।
হুম, ফায়ারের।
ফাইবারের ফাইবারে ফায়ারের দুটো কাজ করে আর কি।
হুম হুম ফাইবার বোর্ড এবং ফায়ারের কাজে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল মাল পাবে তিনশো টাকা পড়বে।
হুম, কয় টাকা?
এই এয়ার কুলার ভাই একটা সেরকম এয়ার কুলার বিষয় পান।
ভীষণ ভীষণ ব্র্যান্ডের। হুম, কত এটা?
কম বেশ চালু, কোনো ডিস্টার্ব নেই ভাই।
হুম, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়বে। সাত হাজার টাকা, সাত হাজার টাকা দিয়ে দেবো ভাই, সাত ছয় হাজার।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা দিয়ে দিবেন।
জি জি জি
ওকে, তারপরে এখানে একটা জেনারেটর দেখা যায়।
জানে দুটো আছে, আপনি নষ্ট হিসেবে নিতে হবে।
হুম,
দুটো নিলে আপনার বারো হাজার টাকা, ছয় হাজার টাকা হবে।
নষ্ট হিসাব করে নিতে হইব আর দুইটা বারো হাজার টাকা।
জি জি, কিছু জালি আছে আপনার, হ্যাঁ, তিনশো টাকা তো শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আছে, দেখা দিব আমি।
মাছ ধরার জালি। আচ্ছা, হুম, হোয়াইট সিমেন্ট।
ওটা হোয়াইট সিমেন্ট, আজকে বসে করে সিমেন্ট দেখা যাবে।
হ্যাঁ, এগুলো কি দিয়ে কি করে মূলত হোয়াইট সিমেন্ট দিয়ে?
এবারে যারা টাচ টাচ কাজ করে তারা নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা। হুম, এগুলো প্রাইস কত?
ফাইভ দুশো টাকা করে
পুরা মানে প্যাকেট একটা দুইশো টাকা।
এক প্যাকেট দুশো টাকা। এটা ভাই ভালো আছে, কিন্তু ভিতরে চেন নেই, চেনটা পড়ে গেছে বুঝছেন, চেনটা লাগাতে হবে।
হ্যাঁ
বক্সটা খুলি চেনটা লাগাতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর চার হাজার টাকা।
এটা হলো চার হাজার টাকা পড়বে। এটা হলো চার হাজার টাকা পড়বে। এবার চার হাজার টাকা পড়বে।
সবগুলো এভারেজ চার হাজার টাকা করবো, যেটাই নোক না কেন।
জি, এবার এবার পানি স্প্রে ভাই, পানি স্প্রে পড়বে পানি দুশো টাকা করে।
হুম, দুইশো টাকা।
জি, ভিতরে করছি, কাজে করছি, সেরকম করছি, সেরকম করছি।
পিতলের কলসিটা দেখি, পিতলের কলসি না
হাই সুন্দরী হাই লো এগুলো গাড়ি করে না, তিন হাজার টাকা হতে হবে।
আগের দিনের। হুম হুম, এটার দাম কত ভাইয়া? তিন হাজার টাকা।
এটা ফিল্টার হচ্ছে একটা ফিল্টার দেখেন,
ফিল্টার। হুম, তিনটা পাকার প্লেট চারশো টাকা।
পাঁচশো টাকা পড়বে। হুম,
ওকে, প্লেনের পাকা তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা পড়বে, এক হাজার
প্লেনের পাকা মানার তিনশো টাকা,
তিনশো টাকা। দেড়শো টাকা পড়বে আপনার, কেজি পড়বে সাতশো টাকা করে।
চারশো টাকা।
জি, এগুলো হলো আপনার ইয়ে আর কি স্ট্যান্ড, কাপড় চাপড় দোকানের স্ট্যান্ড।
ও আচ্ছা, কাপড়টা মানে হোল করে রাখতে হয়।
হ্যাঁ, পার পিস চল্লিশ টাকা পড়বে।
পার পিস চল্লিশ টাকা।
দেখেন,
হুম, ডাক্তারি আইটেম।
জি, পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা,
এটা হলো লুই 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 পার পিস দুশো টাকা পড়বে।
হ্যাঁ, রুই।
Metre Metre আছে, ভিডিও কল দিবেন, দেখা দিব আমি।
Okay, gas gas meter. হুম হুম,
কয়টা পড়বে? এক হাজার টাকা পড়বে। এটা সুন্দর আছে চালু দেখছেন, ভুট্টা যারা ভুট্টার বাইরের যারো একশো টাকা করে পার পিস,
এক হাজার টাকা। এটা কি ঝাড়ু ভাইয়া? হুম, আচ্ছা, ভাইরাল ঝাড়ু কয় টাকা করে পিস?
একশো একশো।
একশো টাকা করে পিস।
এটা হলো অ্যালুমিনিয়ামের টাং, টাং বলা
ট্রাঙ্ক।
বউর সাথে যদি ঝগড়া করে তাহলে তো কাগজ নিয়ে যেতে পারবে।
অ্যালুমিনিয়ামের ট্রাঙ্ক।
পারবে চার হাজার টাকা, সাত হাজার টাকা দিয়ে দিবে।
আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা, লক বেল।
সাত হাজার
হুম,
পারবে দেড়শো টাকা করবে।
দেড়শো টাকা করে পিস।
জি জি। এখানে কিছু অ্যাপ আছে,
হুম
ভিডিও দেখা দিব আমি।
হুম,
পারবে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা করে।
তাহলে পরে চালু আর কি,
ফুলঝাড়ু, ময়ূরের ফৈর। হ্যাঁ, এটা এক হাজার টাকা।
তারপরে আপনার এক হাজার টাকা পারবে।
আচ্ছা।